আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মাসুম বিল্লাহ, মালয়েশিয়া পিনাং থেকে। তো আমার ফেসবুক পেজ আছে একটা, Facebook name Masum daily life. এ থেকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার একটা ইউটিউব চ্যানেল আছে মাসুম ডেইলি লাইফ, এর থেকে আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও পান প্রতিদিনকের আপডেট ইনশাল্লাহ। দেখুন এটা মসজিদের ভিতরেই আর কি, এই জুম্মার নামাজ পড়ি বা অন্যান্য নামাজও পড়ি, জোহর, আসর, মাগরিব এরকম। তো দেখুন এর ভিতরটা কত সুন্দর, মনে হচ্ছে পার্কের, মাশাআল্লাহ। আর এটা দেখছেন, এই দেখুন সব ফুল গাছ এ করে কাটিং করে এ করা, এটা সম্পূর্ণটা মসজিদের ভিতরেই, কত সুন্দর করে এ করা দেখছেন মসজিদ। দেখুন মাশাআল্লাহ, এইসব রাস্তা করা এ করা, আর এই ভিতরে অংশটাই দেখুন সব ফুল গাছ আর ফুল গাছ এ করা চারিপাশে। এই রোড হলো এই রাস্তা মানুষের চলাফেরার জন্য। এই দেখুন, আর এলো মেন গেট এইটা। আর এখান থেকে আপনার এই সব ফুল গাছ এই এইটা হলো আসল যেটা এ প্রবেশদ্বার, এইটা মসজিদের ভিতরে। এ দুই ধার দিয়ে সব হলো ফুল গাছ ফুল গাছ। আর এই পাশে এই মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে এবারে। এই দেখুন, আর দেখুন এ পাশে টোটাল মিলে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দৃশ্য। এটা খালি মাঠ। এই দেখুন আগে যা দেখছিলেন এতক্ষণ তার এই ফুল এটা দেখালাম, এই এক্সট্রাকচার আর কি মাশাআল্লাহ দেখছেন। আর ওইটা দেখছেন 68 তলা, ওটা একটা গোল বিল্ডিং। যাও অন্য এক ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর এলো পুরো মেন গেটটা এটাই দেখুন, একবার টোটাল এটা ধরা হয়েছে এই সব মিলে। আর এই দেখুন মসজিদের নাম মসজিদ ক্যাপিটাল ক্লিনিক, এটাই। আর বাইরে রাস্তার সাইডে সব দেখুন এগুলো অনেক সুস্বাদু খাবার আর কি, চকলেট বা অন্য অন্য এ জাতীয়। তো এই চকলেটগুলো এটা মালয়েশিয়াতে 1 রিঙ্গিত, যা বাংলাদেশে 30 টাকা এক পিস। আর এইগুলো আপনার 100 গ্রাম 7 রিঙ্গিত, চিপ জাতীয়। তো এগুলো আপনার 220 10 টাকা হয় বাংলাদেশের কনভার্ট করলে। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এ চিপ জাতীয়, চিজ জাতীয় আর কি, ওরে সুন্দর সেরকম।
Very very nice. Sip জাতীয় ভেরি নাইস। সেটা
এইগুলা হলো আপনার ফল ফাকল আর কি, আমরা খাইনি এরকম অবস্থা। তো অন্য ইয়ে দেশের লোক খায়, এগুলো ফেভারিট মালয়েশিয়াতে। 5 রিঙ্গিত 100 গ্রাম, অর্থাৎ বাংলাদেশে 5 রিঙ্গিত 150 টাকা। আর এগুলো দেখেন এই সব চাটনি বা চাটনি জাতীয় এগুলো আপনার 100 গ্রাম 5 টাকা। তো মাশাআল্লাহ খুব ভালো। দেখি দেখি নিয়ে যায় এখান থেকে কিছু একটা। এবার দেখুন অসাধারণ কিছু, এই দেখুন সেটা ইমাজিনে এইগুলো ভাইরা বানাচ্ছে অবশ্য। তো দেখুন এখানে অনেক কিছু আছে, পেঁপি আছে, আম আছে, ইয়ে আছে, দেখা বোঝা যাচ্ছে না, সব রং চং করে ফেলছে আর কি, সে আর কি অন্যরকম। এগুলো আম আমড়া এটা অনেক কিছু এগুলো দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখছেন সে একটা। এই দেখুন এই পাশটা এই চকলেটগুলো দেখুন, সে একটা অন্য রকমের। আলহামদুলিল্লাহ সব মিলে।
حبيبي شاورما ayam 10 ringgit, daging 15, nasi mandi ayam 15, 10 ringgit.
Sini makan ah?
এটা দেবে পানাস পানাস বানাই দি।
হ্যাঁ panas ah?
Panas.
হ্যাঁ।
صورة صورة صورة. اللهم صل على سيدنا محمد. ونخديله خديله الشاورما حبيبي، شاورما درجن درجن حبيبي، درجن درجن. السلام عليكم. ما شاء الله تبارك الله لا وسهلا. شاورما ayam 10 ringgit, daging 15, nasi mandi ayam 15, شاورما عند nasi 15. Okey حبيبي. حبيبي.
Oh, original mia 15 ringgit.
This is sugar. This is sugar, bro.
Oh.
Chocolate 20 ringgit. White chocolate 20 ringgit.
Oh, okay.
Matcha 20 ringgit.
Red velvet 20 ringgit.
20 ringgit.
Pistachio 25 ringgit.
Okay, terima kasih. Already আমাদের খাবার চলে আসছে, দেখুন। এখন দেখি খাই, দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মিনিমাম টিনিমাম খাওয়া না খেতে। একটা রেড বল নিলাম, এটা হলো 3 রিঙ্গিত, যা বাংলাদেশের 90 টাকা কনভার্ট করলে। আর এটা হলো আমার ফেভারিট একটা এখানে আছে আরো। এটা নিলাম আপনার 13 রিঙ্গিত 90 সেন্ট, অর্থাৎ বাংলাদেশের, এটা বাংলাদেশের 100 ওই 420 টাকা মতন পড়ছে। তো যা হোক আলহামদুলিল্লাহ, টোটাল মিলে দুইটা জিনিস কিনলাম আজকে। তো দেখতে পাচ্ছেন আজকে এই মাইডিন শপের থেকে কিনলাম এগুলো।
এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোনটাই না
আর এগুলোর দামও খুব বেশি না।
এগুলো না, এগুলো না, এটা ভালো।
তো এই দেখুন 1 কেজি চকলেট দাম 29 টাকা 90 Saint, যা বাংলাদেশ টাকা 900 টাকা হয় কনভার্ট করলে।
5 ringgit.
এটা 1 কেজি ওজনের।
ওকে,
তো মাশাআল্লাহ অনেক রকমের আছে, ফ্লেভার আছে এর ভিতরে, কোনোটা নারকেল বা অন্যান্য বাদাম, কাজু বাদাম দিয়ে তৈরি করা মাশাআল্লাহ দেখ।
ও
আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো চিকেন ফ্রাই।
6 রিঙ্গিত 6 রিঙ্গিত।
তো মাশাআল্লাহ খুব ভালো, খেতেও সুস্বাদু। এই যেগুলো এইটা 5 রিঙ্গিত, যা বাংলাদেশের টাকা হলো 150 টাকা কনভার্ট করলে হয়।
আসসালামু আলাইকুম গাইস, সে কবুতরের রাজধানী থেকে আমি মাসুম বিল্লাহ, মালয়েশিয়া পুলো পিনাং থেকে।
আর এই পাশে দেখতে পাচ্ছেন 10 রিঙ্গিত আছে, যা 300 টাকা করে।
তো দেখুন কত মিশকেরা হাতে পারে পড়ছে, মাশাআল্লাহ কত না দেখতে সুন্দর।
ওতে চিকেন ফ্রাই আছে, আরও এগুলো আছে সস দিয়ে ওরা।
আর আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না।
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চিকেন, তাহলে একটা বডি আর কি, মুরগির যেটা, এটাও ফ্রাই করা, এটা 6 রিঙ্গিত, যা আপনার 160 70-80 রিঙ্গিত পড়বে মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখুন এখানে ফল টল আছে, আরো পেঁপে কলা আছে, কিছু আছে।
এটাই।
অ্যাভোকাডো। তো এই দেখতে পাচ্ছেন এই সামনে হলো সে দুরিয়ান, দেখুন এই ইয়ে করছে, এগুলো দুরিয়ান সব দেখতে পেলেন, দুরিয়ান সবগুলো। আর এটা হলো আমি এই বাজারের ভিতরেই এখানটায় কিন্তু কেনাকাটা করবো সকালে, তাই আসলাম।
এখানে অধিকাংশ সব চাইনিজরা থাকে বাজারে। এখানে এটা হলো পাগি বাজার, অর্থাৎ সকালে পাচার মালয়েশিয়াতে।